হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো android Marshallow তে কিভাবে আপনি earn money pro in Bangladesh অ্যাপসটি চালাবেন। ওকে, সো এই ক্ষেত্রে আপনি একেবারে আমি শুরু থেকে দেখাবো কীভাবে ইনস্টল থেকে শুরু করে একেবারে আর্ন পর্যন্ত করা যায়, টোটাল ডিটেলস আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। আমি এখানে গিয়ে সার্চ করব হচ্ছে earn money pro in Bangladesh. Okay, সরাসরি অ্যাপসে আমি চলে যাচ্ছি। এখানে গিয়ে আমি ইনস্টলে ক্লিক করব। সো ডাউনলোডিং, আমাকে একটু ওয়েট করতে হবে ডাউনলোড হওয়ার জন্য। সো এটা ডাউনলোড হচ্ছে, আমি একটু ওয়েট করব ডাউনলোড হওয়ার জন্য। এটা কিন্তু আমি যে অ্যাপসটি ইনস্টল দিচ্ছি এই ফোনটি হচ্ছে android Marshallow দেওয়া, android version 6 6.0.1। So এই ক্ষেত্রে আমরা একটু ওয়েট করবো, ইনস্টলিং ডাউনলোডিং হচ্ছে। সো নেক্সট হচ্ছে যে অনেকের ক্ষেত্রে এটা প্রবলেম হয় যে তারা ব্যবহার করতে গিয়ে দেখতেছে যে ইনস্টল করতে পারতেছে না, ফোর্স স্টপ হচ্ছে, অনেকে লগ ইনই করতে পারতেছে না। এই ধরনের যে সমস্যাগুলো হয় এগুলি আজকে মূলত আমি সলিউশন দেখাবো এখানে কীভাবে করতে হবে। আর শুধু Marshallow না, অন্যান্য ভার্সনের ক্ষেত্রেও যদি এরকম হয় যে অ্যাপসটি ইনস্টল দেওয়ার পর ওপেন করতে গেলেই ফোর্স স্টপ দেখায়, তারাও এই প্রসেসটা ফলো করবেন, ঠিক আছে? সো it's installing, আমি একটু ওয়েট করবো, ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং হওয়ার সময় পর্যন্ত আমি একটু ওয়েট করব। Okay, so I'm waiting for completing the installation. এটা একটু সময় নেবে। Come on, come on. আমি এটা কেটে দিতে পারি। আমি কেটে দিলে সরাসরি অ্যাপসটা ইনস্টল হওয়ার পর সরাসরি আমার এখানে আমার হোম স্ক্রিনে শর্টকাট তৈরি হবে। সো আমি একটু ওয়েট করব ইনস্টলেশন কমপ্লিট হওয়ার জন্য, ঠিক আছে? So I'm waiting. Come on, come on, it's still installing. Come on, come on, come on, come on, come on, come on. উফ, এত সময় নিচ্ছে কেন ইনস্টল হওয়ার জন্য? Installing, come on, it's so bad. আমাকে একটু ওয়েট করতে হবে ইনস্টলিং হওয়ার জন্য। সো আমি একটু ওয়েট করতেছি।
Oh, it's not shown on here at all. Where it go? Oh, install হয়ে গেছে। That is, so আমার হোম স্ক্রিনে earn money চলে আসছে। এখন হচ্ছে আমি অ্যাপসটি ওপেন করব। ওকে, সো আমি অ্যাপসটি ওপেন করার পর আমাকে এরকম একটি মেসেজ দেখাবে, allow earn money to access your contacts. আমাকে অবশ্যই অ্যালাউ দিতে হবে, নাহলে অ্যাপসটি কিন্তু কাজ করবে না। এই পরেরটাতেও অ্যালাউ দিতে হবে, নাহলে কাজ করবে না। পরেরটাতেও অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পর দেখেন আমার এখানে মেসেজ চলে আসছে, ইম্পর্টেন্ট মেসেজ। আপনি যদি এই অ্যাপসের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি নতুন বাটনে ক্লিক করে ডিটেলস, এই যে আমি এখানে নতুন বাটনে ক্লিক করে দেখেন আমি চলে যাব হচ্ছে অ্যাপসের হেল্প ডেস্কে। এইখানে হচ্ছে আপনার অ্যাপসের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, পেমেন্ট সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এটা একটা খুব ভালো ব্যাপার যে আমি চাইলে অ্যাপসের কাজ শুরু করার আগে আমি এখান থেকে দেখে নিতে পারবো যে আসলে অ্যাপসটি কি পে করে কিনা, অ্যাপসটি কি ফ্রড কিনা, এটা কিন্তু আমি এখান থেকে দেখে নিতে পারবো। আপনি দেখেন এখানে অনেকগুলো পেমেন্ট পেন্ডিং আছে, কারণ হচ্ছে আমাদের অ্যাপসটি মূলত 72 আওয়ার্স নেয় হচ্ছে আপনার পেমেন্টসটা প্রসেসিং করার জন্য, তারপর পেমেন্টস করে। আপনি এখান থেকে দেখেন 14 তারিখে সবাই পেইড আছে। আপনি এদের সাথে চাইলে ফোনে কথা বলেও দেখতে পারেন যে আসলে তারা পাইছে কিনা নাকি ভুয়া, এটা আপনি দেখতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে একটা সুযোগ আছে। তারপর হচ্ছে কীভাবে এটি কাজ করে এটি অবশ্যই আপনি এখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে ফ্যাকে হচ্ছে সাধারণ প্রশ্ন উত্তর, আপনার যে ধরনের প্রশ্ন হতে পারে, অ্যাপস কীভাবে ব্যবহার করবেন, কত টাকা পাবেন, কত পয়েন্ট হবে, কীভাবে পয়েন্ট করতে হবে, বিস্তারিত তথ্য কিন্তু আপনি এখানে দেওয়া আছে। সো এটা কেউ স্কিপ করবেন না। যদি এটা স্কিপ করেন তাহলে কিছুদিন পরে আপনার অ্যাকাউন্ট ডিসেবল হবে। পরে কি করবেন, কমেন্টস করবেন যে অ্যাপসটা ভালো না, সিস্টেম ভালো না, এইসব দোষারোপ থেকে প্লিজ একটু দূরে থাকেন, প্লিজ ডিটেলস জেনে তারপরে কাজ করেন। সো আমি যেহেতু নতুন ইউজার, আমার এখনও অ্যাকাউন্ট নাই, আমাকে প্রথমে লগ ইন করার জন্য ইমেল পাসওয়ার্ড দরকার হবে বা টোকেন আইডি দরকার হবে। সো এটা করার আগে আমাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। দেন হচ্ছে সাইন ইন, আমি সাইন ইনে ক্লিক করব। অনেকের ক্ষেত্রে এটা আসবে এরকম চুজ অ্যাকাউন্ট, আপনি যদি এখানে ক্লিক করেন অনেক সময় সাকসেস হবে, আমি ধরে নিচ্ছি এটা সাকসেস হলো না, ফেল করলে এরকম আসবে। তখন হচ্ছে আমি এখানে আমার ইমেলটা দিব, ঠিক আছে। আমার ইমেলটা হচ্ছে প্রিয়, come on, priyo.bd@gmail.com। Okay, দেন হচ্ছে আমি পাসওয়ার্ড দিব আমি আমার ইচ্ছা মতো, আপনি আপনার পাসওয়ার্ড দিন দয়া করে। এটা হচ্ছে আপনার এমন একটা ইমেল দিবেন যেটা হচ্ছে অ্যাক্টিভ, যেটাতে আপনি ঢুকতে পারেন, কারণ হচ্ছে এই ইমেলটা আপনার পরবর্তীতে ওখানে ভেরিফিকেশন কোড, আদার স্টাফসগুলো, মেইল কমিউনিকেশনগুলো, আপনার পাসওয়ার্ড ভুলে গেলে সব কিন্তু ইমেলে যাবে। সো এটা যদি ভুলে যান, এখানে যদি ভুল পাসওয়ার্ড দেখেন তাহলে কিন্তু গেছে আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে। সো এখন আমি হচ্ছে আমার পাসওয়ার্ড দিব 1234567 8। আপনি ও এখানে একটা ব্যাপার আছে, আমাকে পাসওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল, স্মল এবং 1 2 3 4 5 6 7 8 এরকম একটা কম্বিনেশন দিলে পাসওয়ার্ডটা অলওয়েজ স্ট্রং হয়, ঠিক আছে। ক্যাপিটাল এ, স্মল এ, 1 2 3 4 5 6 7 8। আপনার ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে পাসওয়ার্ডটা যে এটাই দিতে হবে এমন না, আপনি আপনার মতো একটা কঠিন পাসওয়ার্ড দিবেন, রাইট? নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ঘুম হয়ে যেতে পারে। তারপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েটিং অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। এখন যে আমাকে কাজটা করতে হবে, আমি যেই ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই ইমেলটা দিয়ে priyo.bd@gmail.com এবং যে পাসওয়ার্ডটা আমি ওখানে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম সেটা দিয়ে আমি লগ ইন করবো। ওকে, 678, আমি লগ ইন বাটনে ক্লিক করলাম। দেখেন সাকসেসফুলি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমার এখন অ্যাভেলেবেল পয়েন্টস হচ্ছে 0। এখন এই যে এটা হচ্ছে আমার যে ইমেলের নিচে যে লেখাটা আছে 58S745, এটা হচ্ছে আমার টোকেন আইডি। ওকে, আপনার এই টোকেন আইডিটা প্রচুর লাগবে, এটা আপনি হয় কোথাও লিখে রাখবেন অথবা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? এটা আপনার প্রচুর লাগবে, যে কোনো কাজে যে কোনো সমস্যায় পড়লে এই টোকেন আইডি মূলত আমরা চাইবো যে আপনি টোকেন আইডি দেন এবং সেটা অনুযায়ী এই করেন, ঠিক আছে? সো এটা আপনাকে থাকতো। এখন দেখেন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর লগ ইন করার পর দেখেন এখানে আছে +1 +5 বাটন আসছে, এখানে আরেকটা বাটন আসবে +10ও আসতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি +5-এ, আমি যদি +5-এ ক্লিক করি তাহলে দেখেন আমি একটা ভিডিও শো হবে। সো আমি ভিডিওটা দেখব, আমি একটু ওয়েট করবো ভিডিওটা দেখা পর্যন্ত। ইয়েস, ভিডিওটা শেষ হলে you got 5 points একটা মেসেজ দেখছেন, you got 5 points. আপনি যদি এখন আপনার ড্যাশবোর্ডে আসেন দেখেন আমার যেখানে 0 ছিল এখানে এখন 5 চলে আসছে। ওকে, সো এভাবে আমি আবার একটু ওয়েট করব, আমার এখানে আবার ওই +1 +5 এবং +10 আসবে, এগুলোর জন্য আমি একটু ওয়েট করব। আর যখন আসবে তখন ওগুলাতে আমি +1-এ ক্লিক করলে +1 পাবো, +5-এ ক্লিক করলে +5 পাবো। এভাবে হচ্ছে আমি আমার পয়েন্ট বাড়াতে থাকবো, ঠিক আছে? আর বেসিক কোশ্চেনের জন্য অবশ্যই আপনি এই যেখানে হেল্প মেনুতে গিয়ে অবশ্যই এই যে ফ্যাক অপশনটা একবার দেখে নেবেন। আবারও বলতেছি, আপনি এখান থেকে ডিটেলস দেখেন, পড়েন, বুঝেন, তারপর কাজ করেন, ঠিক আছে? আর আপনার যে কোনো সমস্যা আমাদের ফেসবুক পেজে যাওয়ার জন্য এই যে ফেসবুক গ্রুপ আছে, এখানে আপনি ক্লিক করলে আপনার ফেসবুক গ্রুপ ওপেন হবে, সেখানে আপনি আপনার যে কোনো সমস্যা পোস্ট করতে পারবেন। আর হচ্ছে এই তো যে কোনো আপনি কোনো পেমেন্ট পাইলে সেটাও পোস্টে গ্রুপে পোস্ট করবেন, তাতে অনেকে উৎসাহী হবে, ঠিক আছে? আর যে কোনো সমস্যা থাকলেও সেখানে আপনি গ্রুপে গিয়ে পোস্ট করবেন। অবভিয়াসলি সব ডিটেলস জানার পরে কাজ শুরু করবেন। আমি আবার প্লাস চলে আসছি, আবার প্লাস খেলাম, ঠিক আছে? আমার টাটা টাটা। সো ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু পয়েন্ট যোগ হবে না, ঠিক আছে?
সো হ্যাঁ, you got 5 points. আমি এখন কেটে দিব। এখন দেখেন আমার পয়েন্টস হচ্ছে অ্যাভেলেবল পয়েন্টস হচ্ছে 10, ঠিক আছে। সো এইভাবে আমি আমার যখনই আমার পয়েন্ট আসবে, মাঝে মাঝে আমি চলে গিয়ে যে রিলোড বাটন আছে নিচে, এই রিলোড বাটনে ক্লিক করলে আমার +5 এবং +10 আসবে, ঠিক আছে। আর অনেক সময় যদি কাজ না করে +5 +10 না আসে, ওই ক্ষেত্রে অবশ্যই আপনি VPN use করতে পারেন, যে কোনো VPN use করতে পারেন আপনার ইচ্ছা, আর যে কোনো কান্ট্রি আপনি সিলেক্ট দিয়ে ট্রাই করতে পারেন। একটা কান্ট্রিতে না আসলে অন্য কান্ট্রি সিলেক্ট করে ট্রাই করে দেখবেন। আর যে একটা VPN কাজ না করলে অন্য একটা VPN দিয়ে ট্রাই করতে পারেন। আর VPN use করে যদি আপনি বেশি পয়েন্ট করেন তাহলে অবশ্যই অনেক বেশি ভালো হবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, টিউটোরিয়াল বানাচ্ছি, সাবস্ক্রাইব করলে খুশি হব, ঠিক আছে। আর ভালো ভালো অবশ্যই ভিডিও তো পাবেনই সাবস্ক্রাইব করলে, আর ভালো ভালো অনেক ভালো ভালো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।